হায় রে, আমাদের অপু বিশ্বাস খুব শখ করে, আমার দিদিমণি খুব শখ করে সাকিবের পিকচার পোস্ট করেছেন ভাইরালের আশায়। দুঃখের সহ জানানো যাচ্ছে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে জানানো যাচ্ছে যে আজকে অপু বিশ্বাস ভাইরাল হতে পারলেন না, কারণ আজকে তার মেজ বোন ভাইরাল, কেক খাওয়াতে গিয়ে চাকরি হারিয়েছেন সাকলাইন। পুরা সোশ্যাল মিডিয়া, পুরা টিভি চ্যানেল খুললে শুধু এই নিউজ। আর যাই হোক, আজকের ভিডিওতে থাকবে পরিমনি কিভাবে জামিন পেল আর এই কেস কতদিন পর্যন্ত থাকবে, এটা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। আর ভিডিওর লাস্টে থাকবে অপু বিশ্বাস মানে বীরকে যে ঘৃণা করে, মন থেকে যে হিংসা করে একটা ছোট বাচ্চাকে, সেটা একটা প্রমাণ আপনাদেরকে দিব। আর শেষ পর্যন্ত সাথে থাকুন। যেমন পরিমণির কথায় আসি, পরিমণির এই কেসটা তো সে বিয়ের আগে, রাজের সাথে বিয়ে হওয়ার আগে থেকেই এই মামলা এখনো পর্যন্ত ঝুলে আছে। এই মামলাটা গুরুতর মামলা হয়েছে তার নামে। সে সুবাদে যখন রাজ্য প্রেগনেন্ট হয়ে যায় তখন রাজ্য সুবাদে মামলাটা কতদিন স্থগিত ছিল, রাজ্য ছোট ছিল বা কোর্টে যাচ্ছে, হাজিরা দিচ্ছে, আসতেছে, সব মানে এটাই উকিলে বলছে বাচ্চা ছোট। এখন দেখতেছে যখন রাজ্য বড় হয়ে গেছে, এখন তো তাকে থানায় মানে আটক করে ফেলবে কিভাবে, এখন সিম্প্রীতি নিতে হবে। সিম্প্রীতি নিতে তো ওরা ওস্তাদ, সেটা তো সবাই জানেন। তো সরাসরি কি করেছে, একটা মেয়ে বাচ্চা দত্তক নিয়ে নিল। এখন মেয়েটা ছোট, এখন কি করলো, আবার নিজে স্ব ইচ্ছায় সে ইয়া করলো, আত্মসমর্পণ করলো, করে এখন উকিল দ্বারাই জজের কাছে আকুতি মিনতি করে, তার মেয়ে ছোট, ছেলেটা একটু বড় হয়েছে, তাই জন্য তাকে জামিন দেওয়া হলো। সেটা এখনো মামলাটা এখনো পর্যন্ত খারিজ হয় নাই, এভাবেই থাকবে। পরবর্তী দেখবেন প্রিয়ম যখন তার মেয়েটা যখন একটু বড় হবে, যখন মানে তাকে থানায় রাখার মতন অবস্থা হবে, তখন দেখবেন সে আরেকটা মেয়ে বা আরেকটা প্রেগনেন্ট হয়ে যাবে, বাচ্চা নিয়ে নেবে। কারণ ছোট বাচ্চার মা, প্রেগনেন্ট মা বা গর্ভবতী মাদের জন্য আদালত থেকে আলাদা একটা এক্সট্রা কেয়ার আছে, বা আলাদা একটা সব জায়গায় থাকে যে বাচ্চার মাদেরকে তো আর থানায় আটক করে রাখবে না, তাদের জন্য একটা অন্যরকম ব্যবস্থা আছে, শাস্তি কমাই দেয় বা মামলাটা খারিজ হয়ে যায়। সে টেকনিকটাই আমাদের পরিমণি অ্যাপ্লাই করতেছে। সে মানে ভালো বুদ্ধিমান, তাকে দেখতে যতটা আপনারা সহজ সরল বোকা ভাবেন, কথাবার্তা মনে হয় যে বাচ্চা সুলভ আজকে জন্মগ্রহণ করেছে, কিন্তু অতটা সহজ সরল না। আমিও ভুল করেছিলাম, ভেবেছিলাম পরিমণি অনেক সহজ সরল বাচ্চা বাচ্চা কথাবার্তা বলে, কিন্তু না, সে খুবই ট্যালেন্টেড একটা মানুষ। সে মানে একটা অজপাড়া থেকে, গ্রাম থেকে উঠে এসে বা ঢাকার মতন একটা শহরে ভালো একটা জায়গায় মানে লাইফ লিড করতেছে, বুঝতেই পারতেছেন সে কতটা ট্যালেন্টেড। সে কিভাবে যে মামলা থেকে বেঁচে আসবে, সে মানে যে শরীফুল রাজের সাথে সম্পর্ক হইলো কখন, বা প্রেগনেন্টও হইলো কখন, আবার প্রেগনেন্ট হওয়ার পর বিয়ে করলো আজকে। যাই হোক, সবকিছু কিন্তু পরিমণি নিজের মতো করেই চালাচ্ছে, নিজের মতো করে গুছাই নিচ্ছেন। আসেন এবার অপু বিশ্বাসের কাছে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি।
<laughs> এখন আর গ্যাপের কিচ্ছু পড়ে না।
ওকে, আচ্ছা, এই যে তুমি মানে ভুরুটা কুঁচকে বললা গ্যাপের কিছু পড়াও না, এটা কি অন্য কেউ তার বাচ্চাকে পড়ায় দেখে কি ওই জায়গা থেকে?
না না না, কনফ্লিক্ট না, মানুষ হয় না ডে বাই ডে বাচ্চারা বড় হয় তো তখন তোমার স্টাইল চেঞ্জ করতে হয়। হ্যাঁ, দেখো ছোটবেলায় না ঘোরা না, ছোটবেলায় মা
ঘুরিও না।
কি বুঝেছেন? হ্যাঁ, একটা ছোট্ট ছেলে, তাকেও পর্যন্ত সে হিংসা করে। বীর গ্যাপ ব্যান্ডের গেঞ্জি পরে দেখে এখন জয়কে আর গ্যাপ ব্যান্ডের কিছু পরায় না, কারণ বীর ওই যে ব্যান্ডের পরবে সেই ব্যান্ডের জয়কে পরাবে না। আর উপস্থাপিকাও বুঝতে পেরেছে যে বুড়ো কুচকায় সে বলেছে, কারণ বীরকে পরায় দেখে তাই জয়কে পরাবে না। আবার বলতেছে যে কথা ঘুরে ফেলতেছে যে মানুষের সিম্পথি নেওয়ার জন্য মানুষ আবার তাকে কটাক্ষ করবে, একটা বাচ্চাকে নিয়ে এই টাইপের কেন মন্তব্য করলো, সেজন্য উপস্থাপিকা সুন্দর করে বললো ঘুরেইও না ঘুরিও না। উপস্থাপিকাও বুঝতে পেরেছে। যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।